Spain Denegado করছে পেপারস। তো এখন ভাই এই উকিল বলতে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিছুক্ষণ আগে একটা সংবাদ আসলো যে মাদ্রিদে আমাদের এক ভাইয়ের কাগজ Denegada করছে আর কি। যাক, কোন শহরে আমরা ভুলে যাই আপাতত, মানে এক ভাইয়ের কাগজ Denegada করছে। ওখানে সেই ভাই বলল আমাকে যে তিনি জানুয়ারিতে 2023-এর জানুয়ারিতে সুইজারল্যান্ডের পুলিশের কাছে ধরা খাইছিল। সেখানে সুইজারল্যান্ডের পুলিশ তার ফিঙ্গার টিঙ্গার রাইখা ইটালি পুলিশের কাছে হস্তান্তর করছে। ইটালির পুলিশও তার ফিঙ্গার টিঙ্গার রাইখা তার ওই যে মনে হয় এক্সপ্লোশন দিছিল আর কি, এক্সাম্পল আর কি। এই হয়েছিল বিষয়। এখন সে বলতেছে এই বিষয়ের কারণে তার আজকে নাকি Denegada আসছে আর কি। উকিলের সাথে কথা বললো, হ্যান ত্যান, উকিল বলছে ওই জায়গার ওই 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 বিষয়গুলো সলিউশন করতে বললো। কীভাবে সলিউশন করবে তা আমার জানা নাই আর কি, কেমনে কি হয়েছে, কেমনে কি করবে তাও আমার জানা নাই। আমি বলছি এই বিষয়ে যাতে করে ভালো একটা উকিলের সাথে কথা বলে, উকিল যেভাবে মানে ই করে যাতে করে সেইভাবে সে আগায় আর কি, আগায়। এরপর আসি ইসে বার্সেলোনায় বেশ কিছু কাগজে আর কি এইগুলো আসছে, একটু দেখাইতেছি। মানে ফালতা চাইছে আর কি, ফালতা কি কি চাইছে সেটা একটু দেখায় আর কি। ফালতা চাইছে certificado de empadronamiento fecha actual, মানে পাদামের সার্টিফিকেট চাইছে একবার নতুন, একবার নতুন মানে ইয়া মানে সর্বশেষ মানে ইয়া কি কয় ফেচা সহ আর কি, পাদামেন্টের কপি চাইছে। এরপর কপিয়া দিয়ে নিয়ে দেল এমপ্রেসারিও, মানে এমপ্রেসারিওর যে ই তার আবার নির্দম আবার এই ইয়া কি চাইছে কি জানি কাগজ চাইছে আর কি, তার যে ইয়া মানে যে এমপ্রেসারিও তার ইসের ফটোকপি চাইছে আর কি। Impuesto de sociedad de la empresa, মানে এসএল থেকে মনে হয় জমা দিছে, ওই এসএল যে ইম্পোয়েস্টো দেয় মানে ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের পেপার চাইছে আর কি। Informe vida laboral de la empresa fecha actual, মানে একবার সর্বশেষ যে এমপ্রেসার যে একবারে ই যদি সে ব্যক্তি হয় অথবা ই হয় তার সর্বশেষ যে মানে ইয়া বিদা লাবোরাল সেটা চাইছে আর কি। এই কাগজ চাইয়া মানে ফালতা পাঠাইছে আর কি, ফালতা পাঠাইছে। এই কাগজ আশা করা যায় সেগুলি সে জমা দেবে, জমা দিলে আল্লাহর রহমতে হয়ে যাবে আর কি, এক্সাম্পল আর কি। আর আরও একটা বিষয়, না আরেকটা বিষয়, এটার জন্য আলাদা ভিডিও বানাবো আর কি, এই আর কি। আরেকটা বিষয় একটুখানি বলি, কই গেল, একটুখানি আরেকটা বিষয় আসছে এখানে, কই গেল জানি, এই যে
Buenos días. No, de Hassan todavía no ha llegado. De todas formas, ahora nos están llegando los de estas fechas. En cualquier momento llegará, ¿vale?
También te tengo que avisar, están siendo muy exigentes con los medios económicos de los empleadores. Te aviso porque me están pidiendo certificados de estar al corriente con Hacienda, con la Seguridad Social, declaraciones de la renta, trimestres del último año, certificados bancarios con el saldo actual y saldo medio del último año, ¿eh? Extranjería tiene nuevas instrucciones de Madrid y están siendo muy, muy exigentes con los medios económicos. Ya me han denegado más de uno por no tener medios económicos de estos arraigos de 2 años de la nueva ley, ¿eh?
এখানে যেরকম ওই যে ইয়া কি কয়, মানে ওই যে মানে সেগুলো সোশ্যালের সাথে সব ঠিক আছে কিনা, আসিয়ানদার সাথে সব ঠিক আছে কিনা।
Buenos días.
এর পাশাপাশি মানে সর্বশেষ গত বছর তাদের আয় হয়েছিল কত, হ্যাঁ, এই মেদিও ইকোনমিও এই মানে যে গত বছর ওই এমপ্রেসার অথবা যে আউটোনোমো তাদের আয় হয়েছিল কত, আয় বিষয়, তারপর আরও অনেক মানে ওই যে আর্থিক কাগজপত্র চাইতেছে আর কি। এই কারণে অলরেডি একজনের Denegada করছে বললো আর কি। আর যেই কারো কাছে চাইতে পারে যে গত বছর এই এমপ্রেসার আয় ছিল কত অথবা এই ব্যক্তির আয় ছিল কত আর কি, সম্পূর্ণভাবে চাইতে পারে। এর পাশাপাশি যেমন ধরেন যে এখন তো আমরা মানে তিনটা ত্রিমেস্ত্র অলরেডি দিয়ে ফেলাইছি আর কি, তাহলে মানে সর্বশেষ যে ত্রিমেস্ত্রে সেটার পেপারও চাইতে পারে, যে কত টাকা আসিয়ান্দা মানে কত টাকা আয় হইলো আর কি উলতিমো ত্রিমেস্ত্রেতে আর কি, এই আর কি, এই সকল সার্টিফিকেট চাইতে পারে। তো যাই চাওক মানে এটা আপনার কাছে আইসা পড়বে। আপনি যখন ওই যে দেখবেন প্রতিদিন যে রেসুলতাদোটা দেখতেছেন, ওখানেই মানে আইসা পড়বে যে আপনার কাছে ডকুমেন্ট চাইতেছে, এরকম একটা লেখা উঠবে। এরপর আপনার উকিলের কাছে অলরেডি একটা চিঠি চলে যাবে ইমেলের মাধ্যমে। যদি ইমেল না হয়ে সে যদি করে ইলেকট্রনিক দেয়া চিঠি দেওয়া থাকে তাহলে চিঠি আসবে বাসায়। চিঠি তো এখন আসার কথা না আর কি, উকিলের ইমেলেই বিস্তারিত এসে পড়বে কী কী কাগজ চায় আর কি, যদি কারো ফালতা আসে আর কি। তাহলে ফালতা আসতে পারে, ফালতা আসলে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, ভয়ের কিছু নাই, প্রস্তুত থাকবেন কী কী ফালতা দেওয়া লাগবে আর কি। তো সেই ক্ষেত্রে মানে প্রতিনিয়ত আপনার রেজাল্ট দেখতে থাকবেন, যদি রেজাল্টে কোনো কিছু ফালতার কথা বলে আর কি, তাহলে উকিলের সাথে যোগাযোগ করবেন যে এই রেজাল্ট আসছে কী চাইতেছে এখন, এক্সাম্পল আর কি, যে যে কাগজ চাইবো সেগুলো প্রেজেন্টার করবেন এই আর কি। আমি আরেকটা ভিডিও বানাবো, খুব মানে খুব মানে কীভাবে বলবো আর কি, মানে যাক ওই ভিডিওতে বল মানে। আসসালামু আলাইকুম।